জ্যোৎস্না রাত দেখতে যেমন সুন্দর লাগে, তেমনি এটি মনের মধ্যে একটি ভয়ও সৃষ্টি করে। আমি আর আমার বন্ধু সাব্বির আমরা আমাদের এক বন্ধুর বার্থডে পার্টিতে গিয়েছিলাম। পার্টি শেষ করে আমরা বাসায় ফিরছিলাম। রাত অনেক গভীর হয়ে গিয়েছিল। অনেক দূর দূর পর্যন্ত আশেপাশে কোনো মানুষজন ছিল না। কিন্তু কিছু দূর যাওয়ার পর আমরা দেখি যে রাস্তার মাঝখানে একজন মহিলা দাঁড়িয়ে আছে। বিষয়টি আমার কাছে অদ্ভুত লাগে, কেননা রাত তখন প্রায় দুইটা বাজে, আর এত রাতে কোনো একজন মহিলা কারণে এখানে দাঁড়িয়ে আছে তা আমার জানতে ইচ্ছে করে। তাই আমি সাব্বিরকে বলি যে আমার মনে হয় ওই মহিলাটার সাহায্যের প্রয়োজন, আমাদের কি তাকে সাহায্য করা উচিত নয়? তখন সাব্বির বলে, হ্যাঁ অবশ্যই। সাব্বির আমার সাথে একমত ছিল। তাই আমরা গাড়ি থেকে নেমে ওই মহিলাটার কাছে যাই আর বলি যে আপনি কোথায় যাবেন? মহিলাটি তখন বলে যে তোমরা যেখানে যাচ্ছ ঠিক আমিও সেই জায়গাতেই যাব, আমি কি তোমাদের সাথে যেতে পারি? আমি কিছু বলার আগেই সাব্বির বলে যে হ্যাঁ অবশ্যই যেতে পারেন, আমরা আপনাকে আপনার বাড়িতে পৌঁছে দিব। এরপর আমরা মহিলাটিকে গাড়িতে বসিয়ে নেই, তারপর গাড়িটি স্টার্ট করি। কিছুক্ষণ যাওয়ার পর আমরা লক্ষ্য করি যে ওই মহিলাটির চেহারা ধীরে ধীরে পাল্টে যাচ্ছে, আর দেখতে দেখতে হঠাৎই সে একটা ডাইনির রূপ ধারণ করে ফেলে। ওর চেহারাটা এত ভয়ঙ্কর ছিল যে যে কেউ ওকে দেখলে ভয় পাবে, আর আমাদের সাথেও ঠিক এমনটি হয়। আমরা প্রচুর ভয় পেয়ে যাই, আর আমরা কিছু করব তার আগেই সেই ডাইনিটি আমাদেরকে বলে,
আমার একটি প্রশ্নের উত্তর দাও, তাহলে আমি তোমাদেরকে যেতে দিব।
কে কে কেমন প্রশ্ন?
চোখ আছে কিন্তু দেখতে পায় না, পা আছে কিন্তু হাঁটতে পারে না, মুখ আছে কিন্তু বলতে পারে না, বলো আমি কে?
সাব্বির তখন বলে যে কাল আনা। এটা শোনার পর ডাইনিটি মুচকি হাসে আর সেখান থেকে গায়েব হয়ে যায়। এরপর আমি সাব্বিরকে বলি, এটা কি সেই প্রশ্নটার উত্তর ছিল? তখন সাব্বির বলে, না, এটা কোনো উত্তর ছিল না, এর অর্থ হলো তুমি আগামীকাল এসো। ডাইনিটি আমাদের কাছ থেকে চলে গিয়েছে, সে আবার আসবে, কিন্তু আজ নয়, আগামীকাল। ও স্ত্রী কাল আনা। এই কাহিনীটি আমি এর আগেও শুনেছি, কিন্তু এটা যে সত্য হবে তা আমার জানা ছিল না। বাড়িতে পৌঁছানোর পর আমরা দুইজন আমাদের ঘরের বাহিরে কাল আনা লিখে রাখি, আর সেই ডাইনিটি সেখানে প্রতিদিন আসে। সে লেখাটি দেখে সেখান থেকে চলে যায়। কিন্তু ঘটনা এখানেই শেষ হয়ে যায় না। কিছুদিন পর থেকেই আমাদের গ্রামের মানুষজন খুব চিন্তিত হয়ে পড়ে, কেননা গ্রামে সব অদ্ভুত অদ্ভুত ঘটনা ঘটে যাচ্ছিল। গ্রামে কারো ব্যবসায় ক্ষতি হচ্ছিল, তো আবার কারো বাড়িতে হঠাৎ করেই আগুন ধরে যাচ্ছিল। শুধু এতটুকুই নয়, এক মাসের মধ্যে আমাদের গ্রামে প্রায় বিশ জন মানুষ মৃত্যুবরণ করে। তাদের কোনো অসুখ ছিল না আর কোনো সমস্যাও ছিল না, তারা এমনি এমনি শুধু শুধুই মারা যাচ্ছিল। কিছুদিন পর আমাদের গ্রামে একজন অচেনা মানুষ আসে আর তিনি বলে যে আমাদের গ্রামে একজন ডাইনির নজর পড়েছে, কিছুদিনের মধ্যেই গ্রামটি কবরস্থানে পরিণত হবে। তাই তাই যদি তোমরা বাঁচতে চাও তাহলে তোমাদের বাড়ির বাইরে কাল আনা এই কথাটি লিখে রাখো। গ্রামবাসীদের কাছে অন্য কোনো উপায় ছিল না, তাই তারা সবাই তাদের বাড়ির বাইরে কাল আনা লিখতে শুরু করে। আর ধীরে ধীরে আমাদের গ্রামের সকল সমস্যা দূর হয়ে যায়, ঠিক আগের মতোই শান্ত, সুন্দর আর নীরব। কিন্তু আমি আর সাব্বির এখন পর্যন্ত কাউকেই বলিনি যে ওই ডাইনিটি আমাদের জন্যই এই গ্রাম অব্দি এসেছিল। গল্পটি তোমাদের কেমন লেগেছে তা অবশ্যই অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবে। আর এর পরবর্তী পার্ট সহ আরও ইন্টারেস্টিং গল্প আসতে চলেছে, তাই অবশ্যই অবশ্যই আমাকে ফলো সাবস্ক্রাইব করে রাখবে। ধন্যবাদ সবাইকে।